আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, এখন তারা দশম শ্রেণীতে পড়ো। তো দশম শ্রেণীর যে কারিকুলাম, এখনকার যে সিলেবাস, যে কারিকুলাম, সেটি তোমরা নাইনে সেটি করো নাই, কাজেই তোমাদের জন্য এই বইটি একেবারেই নতুন একটা বই। এই নতুন বইয়ের মধ্যে তোমাদের কি কি বিষয় পড়তে হবে এসএসসি পরীক্ষায়, সেই বিষয়ের জন্য সরকার ইতিমধ্যে একটি short Syllabus প্রণয়ন করেছে। সেই শর্ট সিলেবাসটি আমি তোমাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি। তো আজকে যে বিষয়টি আমি উপস্থাপন করব সেটি হলো আরবি বিষয়। এই আরবি বিষয়ের উপরে আজকের short Syllabus উপস্থাপন করছি। চলো দেখে নেই আরবি শর্ট সিলেবাসে কি রয়েছে। এসএসসিতে যাদের আরবি রয়েছে তারা যে সিলেবাসের যে অংশটুকু পড়বে, অর্থাৎ বইয়ের যে অংশটুকু সিলেবাস হিসাবে বিবেচিত হবে, যেটুকু তুমি নাইনে টেনে পড়বে এবং এসএসসি পরীক্ষা অংশ নেবে, সেই বিষয়গুলো রয়েছে হলো প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে রয়েছে কিসমুন নসর, যেটা অর্থাৎ গদ্য। এর ভেতরে যে বিষয়বস্তুগুলো রয়েছে, পাঠ্য বিষয় রয়েছে, সেটি হলো মিনাল কোরআনিল কারিম। তারপরে পাঠ 2-এ রয়েছে মিন আহাদিসির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে রয়েছে পাঠ 9 ইসারু আলান নাফস। এরপরে পাঠ 19-এ রয়েছে আল ইসলাম ফি বাংলাদেশ। এরপরে রয়েছে পাঠ 22-এর মধ্যে আল হিওয়ারু বাইনাত তালিবাইন। এরপরে রয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের আরবির যে টপিকটা সেটি রয়েছে হলো কিসমুন নজম, অর্থাৎ যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলো। এখানে রয়েছে পাঠ 2-এর মধ্যে লাকাল হামদু, এটি আব্দুর রহমান আল কাশগারি ওনার লেখা, পৃষ্ঠা নম্বর 147 থেকে 151। এরপরে রয়েছে পাঠ 4 ফিনাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি লিখেছেন হলো আল বুসিরি, পৃষ্ঠা 157 থেকে 161। এরপরে রয়েছে পাঠ 8 বিলাদি। এরপরে রয়েছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের যে টপিকটি রয়েছে সেই টপিকটি হলো, এখানে দেখো যে টপিকটি রয়েছে সেটি রয়েছে কিসমুল কাওয়াইদ বা ব্যাকরণ। এই যে ব্যাকরণের মধ্যে যে বিষয়টি রয়েছে পাঠ 1 আল কালিমা। তারপরে রয়েছে এটা পৃষ্ঠা নম্বর 127 থেকে 227 থেকে 233। এরপরে রয়েছে পাঠ 3। পাঠ 3-এ রয়েছে আলফিলুল মাদি। এরপরে রয়েছে পাঠ 4 আলফিলুল মুদারি। তারপরে রয়েছে পাঠ 5 ফিলুল আমর। এরপরে রয়েছে পাঠ 6 ফিলুল নাহি।
এরপরে যে তোমাদের জন্য যেটি রয়েছে সেটি হলো পাঠ্য বিষয় রয়েছে কতটুকু বলেছিলাম, পাঠ 6 বলেছিলাম। এরপর রয়েছে আবার পাঠ 1, এটা পরবর্তী অধ্যায়। পাঠ 1-এ রয়েছে আল মুরতাদা ওয়াল খাবার। এরপরে রয়েছে পাঠ 2-এ আল ফাইল। তারপরে রয়েছে পাঠ 3-এ আল মাইনুস ওয়াসিফাত। এরপরে রয়েছে পাঠ 6 আসমাউল ইশারা। সর্বমোট 72টি ক্লাস রয়েছে আরবি বিষয়ে। এই 72টি ক্লাসের মধ্যে তোমাকে এই যে টপিকগুলো আমি বললাম এই টপিকগুলো পড়তে হবে। তো এটি যেহেতু সারা বছর তোমাদের জন্য কাজে লাগবে, কাজেই এটির আমি একটু করে একটু জুম আউট করে এখানে ধরছি, তোমরা স্থির করে ধরছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, যেহেতু এটি সারা বছর তোমার জন্য কাজে লাগবে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটি পরবর্তী পেজ, এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই দুই পেজে স্ক্রিনশট নিয়ে রাখলে তুমি যখন পড়বে তখন তোমাকে আর ওই সিলেবাস খুঁজে বের করতে হবে না, স্যারের শরণাপন্ন হতে হবে না, তুমি নিজেই বুঝবে কতটুকু রয়েছে এবং কতটুকু পড়তে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। পরে আরও একটি ক্লাস আমি উপস্থাপন করব, আরও একটি সিলেবাস, সেই ক্লাসটি দেখার জন্য সবাইকে আহ্বান জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।